আজকের ভিডিওতে আলোচনা করব বা রিভিউ করব lorix cream নিয়ে। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম permethrin. এটির মূলত কার্যকারিতা হলো খোসপাঁচড়া, অ্যালার্জি, চুলকানিতে নির্দেশিত। যাদের যে সকল রোগীর সারা শরীরে অতিরিক্ত চুলকানি রয়েছে তাদের জন্য lorix cream এটি নির্দেশিত। এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। lorix cream এটি ব্যবহার করার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মাথা ছাড়া এটি গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে মালিশ করতে হবে। এটি হাত ও আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে lorix cream এটি ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে। তবে দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে lorix cream গাঢ়ে, কানে এবং মাথায় সহ ভালোভাবে লাগাতে হবে। দুই বছরের নিচে রোগীদের মাথায়, গাঢ়ে, কানে নির্দেশিত। তবে চোখ ও মুখের চারদিকে এটি ব্যবহার করা যাবে না। এটি প্রাপ্তবয়স্ক এবং শিশু সবাই এটি ব্যবহার করতে পারবে। lorix cream এটি ব্যবহারের আট থেকে চব্বিশ ঘন্টা পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে ফেলতে হবে। ঠিক একই নিয়মে তিন দিন পর অথবা সাত দিন পর আবার lorix cream এটি ব্যবহার করতে হবে। এভাবে একই নিয়মে চার সপ্তাহ ব্যবহার করলে খোসপাঁচড়া চুলকানি থেকে দ্রুত সমাধান পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে জানানো যাচ্ছে যে পরিবারের যে কোনো একজন যদি স্কাবিস এবং প্রুরাইটিস রোগে আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে, কারণ এটি ছোঁয়াছুঁয়ি রোগ। তাই একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের একসাথে চিকিৎসা করতে হবে। সতর্কতা: চোখ ও মুখের চারদিকে lorix cream এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর পরিবারের সকলের ব্যবহৃত কাপড় সাবান ও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। lorix cream ব্যবহারের সময় যদি চোখের ভিতরে যায় তাহলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সাধারণত এই হলো lorix cream ব্যবহারের সতর্কতা। পার্শ্ব প্রতিক্রিয়া: lorix cream প্রয়োগের পর অর্থাৎ ব্যবহারের পর কিছু স্কাবিস রোগীদের ক্ষেত্রে ত্বকে সাধারণত বার্নিং, স্টিঞ্জিং অথবা টিংলিংয়ের মতো ডিসকমফোর্ট পরিলক্ষিত হয়। lorix cream ব্যবহারের পরে ইরাইথ্রেমা, একজিমা, র্যাশ এবং প্রুরাইটিস দেখা যেতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার নিরাপদ এখনও সুনিশ্চিত তথ্য পাওয়া যায়নি। অতএব lorix cream বা permethrin এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। lorix cream এটির বর্তমান বাজার মূল্য কত, এটি আপনি কোথায় পাবেন? এক টিউব তিরিশ গ্রাম lorix cream এর এমআরপি হলো ষাট টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। lorix cream এটির ব্যবহার করার নিয়ম কি, এটির কার্যকারিতা কি, এটি ব্যবহার করার পর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।